So hello welcome guys, কেমন আছো তোমরা সবাই? ভয়েসটা একটু ডিপ লাগবে, কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেছে আর অনেকদিন ভিডিও আসেনি, প্রায় 10 দিন হয়ে গেছে। এক মিনিট, স্টুডিওটা আমি চেক করি, স্টুডিও চেক করা হয়নি। দেখো 12 দিন হয়ে গেছে প্রায়। এখানে লাইটটা কন্ডিশনটা খারাপ, বুঝতে পারবে না। এখানে দেখো 12 দিন হয়ে গেছে। ওয়েডিংয়ের চাপ ছিল, তো ওয়েডিংয়ের অ্যালবাম ডিজাইনগুলো হচ্ছিলো বা ভিডিও এডিটগুলোর জন্য একটু চাপ ছিল, তো সেই কারণে হয়নি। আজ থেকে ভিডিও আবার কন্টিনিউ হবে, ব্লগ ডেলি আসবে। গোক্যামের লাস্ট ভিডিওগুলো আর দেওয়া হয়নি, তো 6টা না 5টা ভিডিও হয়েছে, 7টা দেবো বলেছিলাম, বাট ওটা করতে পারিনি, সময়ের জন্য হয়নি। আর ওয়াটারপ্রুফ টেস্টটা তো হয়নি, আজকে টেস্ট করবো, ঠিক আছে। এই যে কেসিংটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই কেসিংটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেসিং, এর সাথে দিয়েছে। তো এই কেসিংটা আজকে কিন্তু টেস্ট করবো, ঠিক আছে। গোপ্রোর সাথে সেট করে আমি টেস্ট করবো। আজ এখন মাইক্রোফোন লাগিয়ে আমি ভিডিও করছি, তো তার কারণে এটা লাগানো নেই, বাট এটা লাগিয়ে ভিডিও করলে কেমন আসবে আমি জানি না, এখনও ভিডিও করিনি, বাট যখন করবো তোমাদেরকে দেখাবো। আর WaterproofTest তো আজকে করছি, তো একদম তখন দেখাবো। আর যেটা বলার ছিল মেন, ওয়্যারলেস মাইক, ঠিক আছে। তো ওয়্যারলেস মাইক আমি হচ্ছে K9, এই মাইকটা আমি ব্যবহার করি, বাট এই মাইকটা মোবাইলের সাথে খুব সুন্দরই কাজ করে ওয়্যারলেস মাইক। আমি গোক্যামে লাগিয়েছিলাম, কোনো কাজ করছে না, তো সেই জন্য আমি গোক্যামের নিজস্ব যে মাইক আছে সেটা দিয়ে ব্যবহার করছি। তো একটু ফোন এসেছিলো, তো সেই কারণে আমি একটু ভিডিওটা থেকে স্কিপ করলাম। যেটা বিষয় নিয়ে বলছিলাম, তো এইটার আর ভিডিও দেওয়া হয় না, আর এটা ভিডিও দেবো না। এবার ডেলি ব্লগ যেমন করছিলাম ডেলি ব্লগ করবো। আর হচ্ছে কিছুদিনের মধ্যে মায়াপুর আমি হয়তো যেতে পারি, পুরী যাওয়ার ক্যান্সেল হয়ে গেছে, পুরী যাওয়ার জন্য ঠিক হচ্ছিলো, তো পুরী যাওয়া এখন হবে না, পুরী গেলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর মায়াপুরে আমি কিছুদিনের মধ্যে যাচ্ছি, ভিডিও পেয়ে দেবে মায়াপুর গেলে একদম ব্লগ ভিডিও। আর আপাতত আমি কাল থেকে ডেলি ব্লগ স্টার্ট করছি, আজকে করা হয়নি, আজকে লেট হয়ে গেছে। এখন প্রায় 1:37 বেজে গেছে, দেখো 1:37 বেজে গেছে, আমার এখনও স্নান হয়নি। তো আজকে পুকুরে স্নান করবো, কারণ হচ্ছে ভিডিওটা আমাকে টেস্ট করতে হবে, ওয়াটারপ্রুফ টেস্টটা করবো আমি, যদি আবার তোমাদের জন্য টেস্ট করবো, তো সেই কারণে আমার এখনও স্নান হয়নি, আমি স্নান করবো। আর আজকে একটু উঠতে লেটও হয়ে গেছে, কালকে কাজ হচ্ছিলো, একটু রাত হয়ে গেছে কাজ করতে, তো সেখানে একটু লেট হয়ে গেছে। তো চলো একদম পুকুর ঘাটে যে দেখা হচ্ছে, তারপর টেস্টিংয়ের পর তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি স্নান করার জন্য রেডি হয়ে গেছি। দেখো আমি টি শার্ট কিন্তু পরে নিয়েছি, হুডি খুলে দিয়েছি, ইনবিল্ট মাইক দিয়ে রেকর্ড করছি। ইনবিল্ট মাইকটা হচ্ছে বক্সের ভিতরে সাউন্ড যাচ্ছে কিনা আমি জানি না, বাট হচ্ছে আমি কেসিংয়ের মধ্যে ভরে নিয়েছি। কোয়ালিটি কেমন হচ্ছে আমি এখনো দেখিনি, টেস্টিংয়ের পরে তোমাদের এডিটের সময় আমি দেখতে পাবো। তো ফাইনালি পুকুরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর হচ্ছে চলো একদম নামি, তারপরে ঠান্ডা লাগছে, আর শীতের কালে মানে তো ঠান্ডা অত্যাধিক, ঠিক আছে। প্রথমে ভাইকে ক্যামেরাটা ধরতে দিচ্ছি, তারপরে হচ্ছে আমি যাচ্ছি। ভাই ক্যামেরাটা ধর। গাইস অনেকদিন পর পুকুরে যান করছি, চলো ক্যামেরাটাকে নিয়ে ঢুকছি, ঠিক আছে। ট্রাই করি একটা ক্যামেরাটাকে নিয়ে ঢুকা, ঠিক আছে। ফার্স্ট ভাই धक धक हो रहा है दिल में, ठीक है। पहली बार कैमरा को लेके डूब रहा हूँ पानी का अंदर। তো চলো প্রথমবার, এখন আমি কিন্তু টেস্ট করিনি, বাট এখানে লেখা আছে, জানি না কি হবে। চলো যা হবে দেখা যাবে।
তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আর হচ্ছে একদম ভিডিও এডিটের সময় দেখবো কীরকম কি আছে ক্যামেরা, আপাতত কোনো প্রবলেম হয়নি। আর তোমরা ভিডিওটা দেখে ওয়াচ কমেন্ট করবে, তারপর বাকি কথা পরে হচ্ছে। স্নান করে চলে এসেছি, ভিডিও টেস্টও করেছি, একটা ড্রপও ভিতরে যায়নি কেসিংয়ের ভিতর দিয়ে। আর একটা কথা, যেটা এটা লাস্ট ভিডিও ছিল তোমাদেরকে তো বললাম, আর এর রিলেটিভ কোনো ভিডিও আসবে না। এবার যত ভিডিও শ্যুট হবে সব গোপ্রো দিয়ে শ্যুট হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো, আর ডেলি ব্লগ কাল থেকে তো আসছেই।